So two thousand twenty ফোরের লাস্ট ট্রিপ আমরা করছি, মানে করতে চলেছি। কালকে থেকে তো মামামের স্কুল ছুটি পড়ে গেল, মানে আজকে স্কুল হয়ে লাস্ট ছুটি পড়লো। তো ওকে তো স্কুল থেকে নিয়ে এসে স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো আমি একটু লেপের তলায় বসেছিলাম, বাট একটু অলস লাগছিল, ভাবলাম যে এখন যদি শুয়ে থাকি বসে থাকি তাহলে আর সময় নষ্ট হয়ে যাবে। তো আমি ভাবলাম যে কাজগুলো সেরে ফেলা যাক। তো একটু স্কিনটাকে প্যাম্পার করলাম। তো ওই অরেঞ্জের পিলটাকে ভালো করে বেটে নিয়ে ওতে একটু মধু আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে লাগালাম। আর এদিকে আমি মাম্মামকে বলছিলাম যে ও লাগাবে কিনা, ও বলছিল না লাগাবে না, বলছে তুমি ভুতু হয়ে যাবে। আপনাদেরকে অনেকক্ষণ ধরে অনেক ভিডিওতে খালি বারবার বলেই যাচ্ছি যে ট্রিপে যাচ্ছি ট্রিপে যাচ্ছি, কিন্তু যাচ্ছিটা কোথায়? তো ফাইনালি আমরা হচ্ছে যাচ্ছি অস্ট্রিয়া, ঠিক আছে? ওখানে স্যালসবার্গ সিটি, ভিয়েনা, এই দুটো সিটি এক্সপ্লোর করবো অস্ট্রিয়ার। আর তার আগে যাব মিউনিক। তো মিউনিকে আমাদের দুদিনের স্টে আছে, তারপরে স্যালসবার্গ আর ভিয়েনাতেও আমাদের দুদিনের স্টে আছে। তো এই হচ্ছে প্ল্যান। বেসিক্যালি ওর একটা ফ্রেন্ড আছে, মানে আমার হাজব্যান্ডের একজন কলিগ আছে যে কিনা ইটালিতে থাকে। তো ওরা আসছে ড্রাইভ করে স্যাটারডেতে, তো আমরা ওদের সাথে মিট করব, দিয়ে ওদের সাথেই আমরা ঘুরবো বেসিক্যালি। তো this is the plan. তো এদিকে আমার হয়ে গেছে স্কিন প্যাম্পারিং, আমি অরেঞ্জ পিলটা লাগিয়ে রেখেছি। তারপরে ভাবলাম যে আমাদের অ্যাকচুয়ালি অ্যাজ ইউজুয়াল আমাদের কলাগুলো নষ্ট হচ্ছিলো আর চলেও যাচ্ছিলাম আমরা। এতগুলো কলা এই মুহূর্তে খাওয়া সম্ভব না, অনেকটা পেকেও গেছিলো, ওই জন্যই আরও বেশি করে খেতে ইচ্ছে করছিলো না। ভাবলাম কি করব, তো অ্যাজ ইউজুয়াল যেটা হয় আমি কেকটা ওখানে বানিয়ে ফেলেছি, ওটসের গুঁড়ো দিয়ে এটা বানিয়েছি, একটু হেলদি রেখেছি। অ্যান্ড মিনওয়াইল আমি মাম্মামদের, এখন বাজে দুপুরবেলা অ্যাকচুয়ালি তিনটের সময়, মানে সাড়ে তিনটে মতো বাজে বেসিক্যালি। তো ওদেরকে ভাবলাম একটু অ্যাপেল কেটে দিই, তো অ্যাপেল কেটে দিলাম, ওরা মা মানে পাপা আর মাম্মা মিলে এনজয় করছে। অ্যান্ড এদিকে হয়েছেটা কি দেখুন না, এটা হচ্ছে একটা ওই আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম আসার সময়, এটা হচ্ছে ওই সন্ধক লবণের গুঁড়ো আর কি, যেটা হিমালয়ান পিঙ্ক সল্ট যেটা বলে। তো সেটা আমি নিয়ে এসেছিলাম। সেটাতে হঠাৎ করে দেখি দলা দলা পাকিয়ে গেছে, কি কি না ভালো করে দেখলাম যে ওর মধ্যে একটা অ্যাপেলের টুকরো কখন মামাম ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, বাড়িতে বাচ্চা থাকলে যা হয় আর কি। তো এটাকে আমি ভাবছি দু মিনিট ওভেনে ইয়ে করে দেবো, তাহলে হয়তো ডিহাই মানে হাইড মানে জলগুলো শুকিয়ে যাবে, তো ঠিক হয়ে যাবে। আর এদিকে কেকটা আমার ভালো করেই বেক হয়ে গেছে, আর খেতেও ইয়ামি হয়েছিল, কেটে খেয়েছিলাম আমরা। এটা গেল তো তখন ওই চারটে সাড়ে চারটার মতো বাজে। তারপরে ওর বাবারও খিদে পেয়ে গেছিলো, আমাদেরও খিদে পেয়ে গেছিলো। কেকটা আমরা প্যাক করে নিয়েছি, ট্রিপে গিয়েও খাবো। তো কেকটা আর বেশি খাইনি। তারপর ভাবলাম যে কি খাওয়া যায়, তো ফাইনালি মাথায় একটা বুদ্ধি এলো যে এই চিকেনের লেগ পিসগুলো ম্যারিনেট করে এরকম কিনতে পাওয়া যায়, জাস্ট ওটাকে ওভেনে ঢুকিয়ে দিলে গ্রিল হয়ে যায়। তো ভাবলাম ওইটা একটু করি। অ্যান্ড একটু শসা ছিল, পেঁয়াজ ছিল, আর সাথে একটু সকালবেলা পরোটা খেয়েছিলাম, তার একটু ওই যে ময়দাটা থাকে সেটা বেঁচে ছিল। তো ভাবলাম ওটা দিয়ে একটু পরোটা বানিয়ে নিই। তো পরোটা বানিয়েছিলাম আর ওটা দিয়ে খেতে যা দারুণ লাগছিল না কি বলবো, মানে দুদিকে মামামকে খাওয়াতে গিয়ে আম্মাকেও একটা কামড়ে দিয়েছিল, মানে ভুলবশত। যাই হোক, তো এই সমস্ত তো লেগেই থাকবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট এখন। তো এটা এখন সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে। তো ভাবলাম এটাই খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে আর কিছু লাস্ট মিনিট প্যাকিংও বাকি ছিল। তো নিয়ে নিলাম এক্সট্রা পেয়ার অফ শুজ, তারপরে একটু মেডিসিন নিয়েছি, ডাইপার নিয়ে নিয়েছি মামামের, আর যে কার্ডস ফার্ডসগুলো সেগুলো সব নিয়ে নিয়েছি।